সময় নষ্ট না করে এক মিনিটে দেখে নাও দুটো ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের রেসিপি।
চিকেন পিসের মধ্যে নুন, লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, পেরি পেরি মশলা, আদা রসুন বাটা, ধনে পাতার কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়ে
একটা জায়গায় সমান পরিমাণ কর্নফ্লোর, ময়দা, স্বাদ মতো নুন, পেরি পেরি মশলার পরিমাণ মতো জল দিয়ে ব্যাটার তৈরি করে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন পিসগুলোকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করো।
দিয়ে খুব তোমাদের কাছে পেরি পেরি মশলা না থাকলে ম্যাগি মশলাও দিতে পারো। ব্যাস, এরপর গরম তেলে লাল লাল করে মুচমুচে করে ভেজে নাও।
বাড়িতে বানালে তোমাকে ভাবতেই হবে পরের বার থেকে কেএফসি যাবে না আবার বাড়িতেই বানিয়ে খাবে।
দাঁড়াও দাঁড়াও, বানাতে যাওয়ার আগে আর একটা ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের রেসিপি চটজলদি দেখে যাও।
নুন, লেবুর রস, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, টমেটো কেচাপ, আদা রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা দানা দানা করে বেটে নিয়ে চিকেন পিসের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে ময়দার কর্নফ্লোর সমপরিমাণে মিশিয়ে সবটাকে টাইট করে মেখে নাও। চিকেন পিসের গায়ে ঠিক এইভাবে যেন কোটিংটা ভালো হয়।
এরপর
এরপর আর কি, সোজা গরম তেলের কড়াই।
আজ।
যার পর এগুলো ওপর থেকে যতটা ক্রিস্পি আর ভেতর থেকে ততটাই সফট আর জুসি।